আসসালামু আলাইকুম। আপনি যদি কোনো অপরাধের শিকার হয়ে থাকেন বা আপনার পরিবারের কেউ যদি কোনো অপরাধের ভিকটিম হয়ে থাকেন, তাহলে আপনারা কিভাবে আইনগত ব্যবস্থা গ্রহণ করবেন, কিভাবে আপনারা মামলা দায়ের করবেন বা আপনাদের করণীয় কি, এই বিষয়টা নিয়ে কথা বলবো। এবং পাশাপাশি এই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো যে আপনার বিরুদ্ধে যদি কোনো মামলা হয় তাহলে আপনার করণীয় কি। আপনাদের সাথে আছি আমি Advocate Shamsul Abedin. প্রথমেই কথা বলবো, আপনারা যদি কোনো অপরাধের শিকার হয়ে থাকেন বা আপনার পরিবারের কেউ যদি কোনো অপরাধের ভিকটিম হয়ে থাকেন, তাহলে আপনাদের করণীয় কি এই বিষয়টা নিয়ে। দেখেন, আপনি কোনো অপরাধের শিকার হয়ে থাকলে বা আপনার পরিবারের কেউ কোনো অপরাধের ভিকটিম হয়ে থাকলে প্রথমে আপনারা চেষ্টা করবেন থানায় গিয়ে মামলা দায়ের করার জন্য। থানায় যদি মামলা না নেয় তাহলে আপনারা কোর্টে এসে মামলা দায়ের করতে পারবেন। তাছাড়া আপনারা থানায় না গিয়েও সরাসরি আদালতে এসে কোনো আইনজীবীর মাধ্যমে আপনারা মামলা দায়ের করতে পারবেন। আর আপনারা যদি থানায় মামলা দায়ের করেনও, তাহলে আপনারা মামলা দায়ের করার আগে অবশ্যই কোনো আইনজীবীর সাথে পরামর্শ করে মামলাটা দায়ের করবেন। কারণ আইনজীবীর সাথে পরামর্শ না করে যদি আপনারা মামলা দায়ের করতে যান, তাহলে দেখা যায় মামলাতে অনেক ত্রুটি বিচ্যুতি থেকে যায়, যেটার কারণে এই মামলার আসামিরা যে শাস্তি পাওয়ার কথা সেই শাস্তি না পেয়ে তারা অনেক ক্ষেত্রে খালাস পেয়ে যায় বা যে কাঙ্ক্ষিত শাস্তিটা রয়েছে সেই শাস্তিটা তারা পায় না। এখন বলা যাক, আপনি যদি কোনো অপরাধের অভিযুক্ত হয়ে থাকেন, অর্থাৎ আপনার বিরুদ্ধে যদি কোনো মামলা হয়ে থাকে, তাহলে আপনার করণীয় কি? আপনার বিরুদ্ধে যদি কোনো মামলা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনাকে আইনের আশ্রয় লাভ করতে হবে, আপনার আদালত থেকে জামিন নিতে হবে। তো জামিন নেওয়ার ক্ষেত্রে দেখতে হবে অপরাধটা জামিনযোগ্য নাকি জামিন অযোগ্য। যদি জামিনযোগ্য হয়ে থাকে তাহলে আপনারা সরাসরি আমলি ম্যাজিস্ট্রেট আদালতে উপস্থিত হয়ে আত্মসমর্পণ করে জামিন নিতে পারেন। আর অপরাধটা যদি জামিন অযোগ্য হয়ে থাকে, সেক্ষেত্রেও আমলি যিনি ম্যাজিস্ট্রেট আদালত রয়েছেন জামিন দিতে পারেন। যদি আমলি আদালত থেকে জামিন নেওয়ার যোগ্য এই মামলাটা হয়ে থাকে, তাহলে আপনারা আমলি আদালত থেকেই জামিন নেবেন, অন্যথায় আপনারা মহামান্য হাইকোর্ট থেকে আগাম জামিন নিয়ে আসতে পারেন। ধন্যবাদ।